হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন? সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলেন, because এই লাইভে হচ্ছে একটা লাইভ শুরু করেছি। এই লাইভে হচ্ছে আমি আপনাদেরকে ব্লাউজ দেখিয়ে দিব। আমাদের কাছে অ্যাভেলেবেল যে কটা ব্লাউজ আছে তার মাঝখানে বেশ কয়েকটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? সব কটা দেখাতে পারবো না, কারণ সব কটা এক লাইভে দেখাতে গেলে পঞ্চাশ ষাটটা ডিজাইন হয়ে যাবে বা একশোর উপরেও ডিজাইন হয়ে যেতে পারে। সো ওইটা করা মুশকিল। সো যেগুলো হচ্ছে মোটামুটি সাইজ আছে, দুইটা তিনটা সাইজ করে করে আছে, এরকম করে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যারা আছেন লাইভে একটু ঝটপট করে জয়েন করে ফেলেন এবং আমাকে জানিয়ে দেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকের ব্লাউজগুলো কেউ মিস করবেন না। এবং এখানে বেশিরভাগই হচ্ছে অনেকগুলো আছে রিস্টক হওয়া ব্লাউজ, যেগুলো আপনারা স্টক আউট পেয়েছেন অনেকবার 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 করে স্টক আউট পেয়েছেন, সেই ধরনের কিছু ব্লাউজ হচ্ছে এই লাইভে আপনারা দেখতে পাবেন। যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। সবাই একটু জয়েন করে ফেলেন প্লিজ, ঠিক আছে? পিঙ্কি দাস আপু লিখেছে হ্যালো আপু। হ্যালো আপু, কি খবর, কেমন আছেন? হ্যালো সানশাইন মুন আপু, কেমন আছেন? কেমন আছেন বলেন, কি খবর সবার? আচ্ছা, আমি দেরি করব না, প্রথমেই স্টার্ট করে দিচ্ছি হচ্ছে আমাদের সুন্দর এই যে এই বাগান বিলাস ব্লাউজটা। অনেকগুলা সাইজ আমাদের স্টক আউট ছিল। এটা এত চমৎকার একটা ব্লাউজ, পুরো ব্লাউজে হচ্ছে পাইপেন করা। ইউজুয়ালি যেটা হয় যে ব্লাউজে কিন্তু আমরা হাতের কাজটা করে দিই, কিন্তু পাইপেন করাটা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। বিশেষ করে এরকম ফিনিশিং দিয়ে একটা কট পাইপেন করতে গেলে আপনার যে কোনো মানে যে কোনো জায়গায় মেকিং চার্জ হয়ে যাবে ডাবল, তাই না? সো এটা দেখেন, এই যে হাতে বাগান বিলাস ফুলটা একেবারে নিখুঁত করে কাজ করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে, একদম সুতা দিয়ে এমব্রয়ডারি করে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর করে। এবং এই পাশটা দেখেন একেবারে চমৎকার করে নিখুঁত করে বাগান বিলাসের এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই ব্লাউজটা আমাদের পেজের মোটামুটি অনেক ফেমাস একটা ব্লাউজ, অলরেডি অনেক আপুদের কাছে হয়তো এটা অলরেডি আছে, বাট অনেক আপুরা আবার এটা স্টক আউটও পেয়েছে কয়েকটা সাইজ করে। যেটা হয় ব্লাউজ তো আসলে সাইজ অনুযায়ী রেডি হয়, আমরা তো প্রি অর্ডারে কাজ করি না, আমাদের তো আগে স্টক রেডি হয়, তারপরে হচ্ছে আমরা আপনাদের কাছে সেল করি। তো অনেক সময় যেটা দেখা যায় যে খুব দ্রুত যখন অর্ডার হতে থাকে তখন এক দুইটা সাইজ হচ্ছে স্টক আউট হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে এই যে কটা সাইজ আমাদের স্টক আউট হয়েছিল সে কটা সাইজ আমরা আবার রিস্টক করে দিয়েছি। সো যাদের যারা পাননি এই পর্যন্ত, যারা পাননি এই ব্লাউজটা, তারা হচ্ছে একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এই বাগান বিলাস ব্লাউজটা অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। হাতা হচ্ছে বারো ইঞ্চি। আর আমাদের ব্লাউজগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাইজ মেজারমেন্টে অর্ডার করবেন, because আপনি যদি অন্য কোনো সাইজে অর্ডার করেন বা আপনারা যদি বলেন যে আপু আমি অনলাইন থেকে সবসময় এই সাইজে কিনি, এটা আসলে কোনো অ্যাকসেপ্টেবল অ্যান্সার হবে না। কারণ হচ্ছে অনলাইন মাত্রই সব এক না, অনলাইন মাত্রই সব অনলাইন পেজের সাইজ বলেন বা প্রোডাক্টের কোয়ালিটি বলেন, মেজারমেন্ট বলেন, এগুলো এক হয় না। আড়ংয়ের সাইজ যেরকম আলাদা হয়, লারিভের আলাদা হয়, আবার কে ক্রাফটের আলাদা হয়। সো এইরকম কেউ বলবেন না যে আপু ইন্ডিয়ান সাইজে অর্ডার করেছি বা অনলাইন সাইজে অর্ডার করেছি। আমাদের সাইজটা আমি খুব ভালো মতো প্রত্যেকবার বুঝিয়ে দিই, খুব সহজ, যেহেতু ব্লাউজের ব্যাপার। হ্যাঁ, ব্লাউজের ব্যাপার যেহেতু আমি সবসময় আপনাদেরকে বলি যে চেস্টের মাপ বা ইনারের মাপে অর্ডার করবেন না। অর্ডার করবেন কিভাবে? আপনাদের বাসায় থাকা যে কোনো একটা ব্লাউজ হাতে নেবেন, এক আন্ডার আর্মসের জয়েন্ট থেকে, এই যে দেখেন এই হাতাটার জয়েন্ট কোথায়, এই যে একটা হাতা জয়েন্ট করেছে এখানে, এটা জয়েন্ট না? সো এক জয়েন্ট থেকে আরেক জয়েন্ট পর্যন্ত আপনারা টেনে মেপে ধরে দেখবেন কত আসে। একটু টেনে মাপতে হবে, ম্যাক্সিমাম মাপটা লাগবে, তাহলে হচ্ছে আপনাদের জন্য একদম পারফেক্ট ব্লাউজটা আপনারা পাবেন, ঠিক আছে? টেনে ধরে মেপে আমাদেরকে জানাবেন। ভালো নাই আপু, অ্যাশ কালার ব্লাউজ পাই নাই। কোন অ্যাশ কালার ব্লাউজ পান নাই আপু? অ্যাশ কালার ব্লাউজ তো আছে বেশ কয়েকটা, একটু ইনবক্স করে দেন যে কোনটা লাগবে। অনেক সাইজ শেষ হয়ে যায়, আমি সবসময় বলি না যে আমাদের স্টক অনেক থাকলেও সাইজ ধরে অনেক সময় থাকে না। সাইজটা শেষ হয়ে গেলেই তো আপনার জন্য স্টকটা শেষ হয়ে গেল, তাই না? অন্য কোনো সাইজ থাকলে তো আর আপনার লাভ হচ্ছে না। এই জন্য সবসময় বলি যে একটু জলদি জলদি অর্ডার করে ফেলতে। সো এটা হচ্ছে ফ্রন্ট ওপেনিং, খুবই সুন্দর একটা হলুদ ব্লাউজ, খুবই চমৎকার। হলুদ হলেও এই ব্লাউজটা কিন্তু আপনি অনেক শাড়ির সাথে পরতে পারবেন, হ্যাঁ অনেক শাড়ির সাথে পরতে পারবেন। হ্যান্ডলুম যে কোনো শাড়ির সাথে এই ব্লাউজটা আপনি কন্ট্রাস্টে পরে ফেলবেন। আর এই ধরনের ব্লাউজ, থিমেটিক ব্লাউজ যেটা হয়, শাড়ির সাথে ম্যাচিং করে কেউ পরে না বা না পরলেও চলে। যেটা করতে হয় যে একদম কন্ট্রাস্টে জাস্ট আপনি এটা একটা ব্লাউজ পরেছেন, অন্য যে কোনো একটা সাথে শাড়ি পরে ফেললেন, দুইটা মিলেমিশে একটা লুক তৈরি হয়ে যায়। থিমেটিক ব্লাউজগুলোর সাথে যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে আপনাকে শাড়ি চুজ করতে হবে, not necessarily, ঠিক আছে? সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা দুই হাতাতেও কাজ আছে, এটার দুই স্লিভেও হচ্ছে কাজ আছে এবং স্লিভের লং হচ্ছে বারো ইঞ্চি এবং এটা একদম নিখুঁত করে কাজ করে দেওয়া, নিখুঁত করে কাজ করে দেওয়া। এটার প্রাইস পড়ছে, এমব্রয়ডারি করা যেহেতু, প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে একটু পেজে ইনবক্স করে দিবেন। মাত্র আমি একটু পিছনে যাই, তাহলে হচ্ছে আপনারা ফুল ব্লাউজটার লুক আর একটু ভালো মতো বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ রাইট, এবার ঠিক আছে। সো এটার প্রাইস পড়ছে মাত্র হচ্ছে পনেরোশো টাকা। এই ব্লাউজটা মারাত্মক মারাত্মক সুন্দর। আর বাগান বিলাসটা হলুদের উপরে যে সুন্দর করে ফুটেছে, অন্য কোনো কালারের উপরে অত ভালো করে ফুটতো না। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি আপু। আন্টি ভালো আছে? অন্য কালারের নাই আপু, এটা অন্য কালারের নাই। আমাদের থিমেটিক ব্লাউজগুলো হচ্ছে আমরা কালার বেসড করেই করি। সো বাগান বিলাসটা আমাদের ইয়েলোর উপরে ছিল, ইয়েলোর উপরেই এসছে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমার মনে হয় আছে, কারণ আমরা রিস্টক করেছি। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার সুন্দর এমব্রয়ডারি কাজ করা ব্লাউজটা, ঠিক আছে? পনেরোশো টাকায় একেবারে স্টিচড ব্লাউজ, একদম স্টিচড ব্লাউজ, ওকে? সো এরপরে চলে যাচ্ছি হচ্ছে আমরা কিছু হচ্ছে ভিক্টোরিয়ান ব্লাউজ দেখবো। ভিক্টোরিয়ান ব্লাউজ শুরু করবো হচ্ছে কালোটা দিয়ে, সবগুলা সাইজ নাই। আর কোন আপু যেন অ্যাশ কালারের ব্লাউজ পান নাই আপু, পিঙ্কি আপু হচ্ছে অ্যাশ কালারের ব্লাউজ এটা নিয়ে নেবেন, এটা একটা মাস্টার ব্লাউজ, এটা পান নাই কিনা আমি জানি না, এটা একটা মাস্টার ব্লাউজ। আচ্ছা, আমি ভিক্টোরিয়ান দিয়ে স্টার্ট করছি। ভিক্টোরিয়ানের কয়েকটা সাইজ, এটা সব সাইজ নাই, আমি আগেই বলে দিচ্ছি, সব সাইজ অ্যাভেলেবেল নাই। সো আপনারা আপনাদের সাইজটা দিয়ে আগে শিওর হয়ে নেবেন সাইজটা আছে কিনা, তারপরে অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? এটা সব সাইজ নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিক্টোরিয়ান থিমেটিক করা চমৎকার একটা ব্লাউজ, এবং এই ব্লাউজটা পরলে যে কোনো শাড়ির সাথে অনেক ভালো লাগে। এটা আমরা অনেকবার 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 স্টক করেছি এবং যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে যেটা করতে হবে ইনবক্স করে দিতে হবে। কাটওয়ার্ক চিকেন কটনে করা, কাটওয়ার্ক চিকেন কটনে করা, এবং দেখেন এই যে স্লিভে হচ্ছে পুরোটাতেই কাজ থাকতেছে, গলার সামনে পেছনে সব দিকেই হচ্ছে আমরা লেস ওয়ার্ক করে দিয়েছি এবং সামনেও হচ্ছে ভিক্টোরিয়ান স্টাইলে ব্লাউজটা করে দিয়েছি। সো যার ভালো লেগেছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আপনাদের কিন্তু একটা কথা বলি, যে যখন হচ্ছে মনে হবে যে আপু এই ব্লাউজটা নিয়ে এখন কি করবো, এটার সাথে ম্যাচিং শাড়ি নাই, বিশ্বাস করেন শাড়ি হয়ে যাবে, শাড়ি হয়ে যাবে, কিন্তু ব্লাউজ কিন্তু আপনারা সেম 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 হচ্ছে পাবেন না, ঠিক আছে? শাড়ি হয়ে যাবে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only the price is only হচ্ছে চোদ্দোশো টাকা, ঠিক আছে? মাত্র চোদ্দোশো টাকা হচ্ছে ভিক্টোরিয়ান থিমেটিক ব্লাউজ। এটা কাটওয়ার্ক চিকেন কটনে করা। এটার কয়েকটা কালার অ্যাভেলেবেল হয়েছে, রিস্টক হয়েছে, আমি দেখিয়ে দিব। ভিক্টোরিয়ানটা কিন্তু আমাদের স্টক আউট ছিল, এটা কয়েকটা সাইজ রিস্টক হয়েছে, সবগুলা সাইজ রিস্টক করতেই পারি নাই। ওকে আপু কমলা বিয়াল্লিশ সাইজ আছে, আপু কমলা বিয়াল্লিশ সাইজ তো মনে হয় আছে, সিল্কের আপু, সিল্কের কমলা বিয়াল্লিশ সাইজ হয়তো আছে, একটু ইনবক্স করেন। হ্যাঁ, আপনাদের ব্লাউজের ফিটিংস বেশ ভালো আপু, thank you so much, thank you thank you thank you. So এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only চোদ্দোশো টাকা। ওকে, এটা কিন্তু কাটওয়ার্ক চিকেন কটনে করা, ব্ল্যাক কালারটা অল্প কয়েকটা সাইজ রিস্টক হয়েছে। তারপরে দেখাবো রেড কালারটা। লাল তো মাস্ট have, যারা হচ্ছে লাল নিতে চান এক্ষুনি ইনবক্স করে দিতে হবে, কারণ লাল সব সময় থাকে না, লাল সবচেয়ে কম স্টকে থাকে আমাদের, সবচেয়ে দ্রুত শেষ হওয়ার মধ্যে একটা হচ্ছে লাল। এটা হচ্ছে সুন্দর একটা টমেটো রেড। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এইটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। আপু ডেনিম ব্লাউজ আছে স্টকে, আপু ডেনিম ব্লাউজ স্টকে ছিল, আমি উঠিয়ে রেখেছি, কারণ এখন তো সামার সিজন, সো এই জন্য হচ্ছে ডেনিম ব্লাউজ হচ্ছে আপাতত হচ্ছে না। ওকে, বারোশো টাকার অ্যাশ সিলভার এমব্রয়ডারি ব্লাউজের কথা বলছি আপু, বিয়াল্লিশ সাইজ লাগতো। আহারে নাই আপু, পিঙ্কি দাস আপু, হ্যাঁ এই অ্যাশ অ্যাশ সিলভারটা নাই না, ওই যে নেটের উপরে কাজ করা যে বিয়াল্লিশ সাইজের, হ্যাঁ বিয়াল্লিশ সাইজের দেখো তো, অথবা চুয়াল্লিশ আছে কিনা দেখো, তাহলে আপুকে ইয়ে করে দিবা। আপু ডেনিম ব্লাউজ আছে স্টকে? আপু ডেনিম ব্লাউজটা এই মুহূর্তে হচ্ছে না। সো এই রেড কালারটা কি যে সুন্দর, ঠিক আছে? এই রেড কালার দেখেন কি যে সুন্দর, এটা মিস করবেন না। এটার গলাটা সবচেয়ে সুন্দর, এটার গলাটা হচ্ছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ইউনিক ভাবে হচ্ছে করা। নাই আপু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only চোদ্দোশো টাকা, ঠিক আছে? The price is only চোদ্দোশো টাকা। আমাদের দুইটা শপ আছে ঢাকা শহরে, একটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ জেনেটিক প্লাজায়, ধানমন্ডি সাতাইশ নাম্বারে জেনেটিক প্লাজায় দুইশো বিশ নাম্বার শপ। আরেকটা শপ হচ্ছে মিরপুর ডিওএইচএস এ, হাউস নাম্বার হচ্ছে ফাইভ এইটি নাইন, তারপরে হচ্ছে রোড নাম্বার নাইন, এভিনিউ চারে, এভিনিউ চার, রোড নাম্বার হচ্ছে ফাইভ এইটি নাইন এবং রোড নাম্বার হচ্ছে নাইন আর হাউস নাম্বার হচ্ছে ফাইভ এইটি নাইন। পেজের যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের একটা শোরুমের অ্যাড্রেস, ঠিক আছে? আচ্ছা আপু শপে আসলে পাওয়া যাবে? আপু শপে আসলেও ডেনিম ব্লাউজ এখন পাবেন না, এটা একদম সুন্দর মতো প্যাকিং করে একদম রেখে দিয়েছি, স্টকে রেখে দিয়েছি। আবার যখন উইন্টার আসবে, উইন্টারের আগে আগে হচ্ছে দিব, ঠিক আছে? এইটা দেখেন পুরাই পুরাই হট পিঙ্ক জালওয়া, মানে এইটা এইটার যে কত ডিমান্ড ছিল এবং আছে, এইটার যে কত ডিমান্ড, এটা পরলে পুরাই পুতুল পুতুল লাগে, এটা পরলে পুরোই পুতুল পুতুল লাগে, ঠিক আছে? এটা যে কত সুন্দর ডিমান্ডেবল একটা জিনিস, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই যে কাটওয়ার্ক চিকেন কটনে করা, কাটওয়ার্ক চিকেন কটনে করা চমৎকার একটা জিনিস, ওকে? সো যার ভালো লেগেছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এইটা কিন্তু পুরো হট পিঙ্ক, হট পিঙ্ক কিন্তু অনেক কাজে লাগে। হট পিঙ্কের সাথে আপনি খেয়াল করে দেখবেন যে কোনো সাদা, যে কোনো গোলাপি, হালকা গোলাপি, যে কোনো হলুদ, অফ হোয়াইট, ক্রিম, গোল্ডেন, তারপর হচ্ছে ব্লু, পার্পেল, এই যে এই যাবতীয় সকল কালার, সি গ্রিন, এই যাবতীয় পিচ, সকল কালার হচ্ছে এই মানে এই পিঙ্ক ব্লাউজটা দিয়ে হচ্ছে আপনারা পরতে পারবেন। সো যার পছন্দ হয়েছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, কারণ এই ব্লাউজটা মারাত্মক সুন্দর একটা ব্লাউজ, পুরো সামনের দিকে ফ্রন্টে কাজ করা আছে এবং গলাটাও চমৎকার করে করা এবং হাতাটা হচ্ছে কাটওয়ার্ক চিকেনে করা এবং the price is only চোদ্দোশো টাকা। রেডিমেড ব্লাউজ কিনলে শুধু Color Craze থেকেই কিনি এখন। Thank you প্রমা আপু, thank you so much, thank you, thank you, it means a lot. তারপরে এটা যার ভালো লেগেছে নিয়ে নিয়েন, ওকে? সো এটা আমি রেখে দিচ্ছি। এই ব্লাউজটা মেলা সুন্দর, মেলা সুন্দর মানে মেলা সুন্দর, এটা মারাত্মক সুন্দর একটা ব্লাউজ, পুরাই টপস। এটা এটা চাইলে আপনারা স্কার্টের সাথেও পরতে পারবেন, এটা চাইলে আপনারা স্কার্টের সাথেও পরতে পারবেন।
One of the most beautiful blouse on earth. আল্লাহ, এটা তো থ্রি কোয়ার্টার হাতা নিয়ে ফেলছি, ফুল হাতা নিয়ে ফেলছি। নিশ্চয়ই কোনো আপুর অর্ডার ছিল, পরে আর নেয় নাই, আমরা তো বিকাশ নেই না। আচ্ছা, আটত্রিশ সাইজের ফুল স্লিভ, এটা হচ্ছে থার্টি এইট সাইজের ফুল স্লিভ আছে। যদি কারো লাগে একটু ইনবক্স করে দিবেন, প্রাইস পড়বে পনেরোশো টাকা। থার্টি এইট সাইজের ফুল স্লিভ আছে। ইউজুয়ালি যেটা হয় এটা এই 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 হাতাতেই হবে, ঠিক আছে, এই স্লিভেই হবে, এই স্লিভেই এই ডিজাইনটা হবে। বারো ইঞ্চি স্লিভটা যখন নেবেন তখন প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। এটার ভিতরে ফলস করা আছে, যেহেতু অফ হোয়াইট কালারটা লাইট কালার। ওকে, সো এটা নিয়ে আসলে বলার কিছু নাই। এই অফ হোয়াইটটা হচ্ছে একটা জেম, এই অফ হোয়াইটটা হচ্ছে মানে <laughs> যারা শাড়ি পরে তাদের সকল ব্লাউজ সংক্রান্ত বিপদের সমাধান হচ্ছে এই off white blouse. Trust me or not, আপনি স্বীকার করেন আর না করেন, বাট এটা হচ্ছে আপনাকে সলিউশন দিবেই, আপনি চান আর না চান, আপনি চাইলে পরতে পারবেনই। এটা দিয়ে এমন কোনো কিছু নাই যেটা পরা যাবে না, ঠিক আছে। এটা এত সুন্দর, এত মার্জিত, এত স্নিগ্ধ একটা ব্লাউজ। এটা টুয়েলভ ইঞ্চ হাতাটা যখন আপনি নেবেন প্রাইস পড়ে যাবে হচ্ছে চোদ্দোশো টাকা। আর আমি যেটা ধরে আছি এটা হচ্ছে ফুল স্লিভ আছে, এটা হচ্ছে ফুল স্লিভ আছে না, হ্যাঁ ফুল স্লিভ আছে। সো যার পছন্দ, একটু আমি গায়ে হাতে হাতটা একটু ইয়ে করে দেখি, ফুল স্লিভ নাকি থ্রি কোয়ার্টার, হ্যাঁ ফুল স্লিভ আছে। সো এটা হচ্ছে ফুল স্লিভ আছে, থার্টি এইট সাইজ। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only the price is only হচ্ছে মাত্র কত, পনেরোশো টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। এই অফ হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে ঘিয়ে গোল্ডেন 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 একটা কালার, মানে গোল্ডেন না ঠিক ক্রিমি ক্রিমি একটা কালার, পুরাই ক্রিমি ক্রিমি একটা কালার। পাস্তার যে ক্রিমটা থাকে না, পাস্তার যে ক্রিমটা, এটা হচ্ছে সেই ক্রিম, হ্যাঁ পাস্তার ক্রিমি ক্রিমি একটা কালার। আচ্ছা, এইটা হচ্ছে মিষ্টি কালারের ব্লাউজটা, এটা হচ্ছে মিষ্টি কালারের ব্লাউজ, মেলা সুন্দর, মেলা সুন্দর মানে হচ্ছে মেলা সুন্দর। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। The price is only চোদ্দোশো টাকা। এটা হচ্ছে পিচ কালারের, মানে পিচ কালার না, মিষ্টি কালারের সাথে পিচ কালার এবং অফ হোয়াইট কালার দিয়ে কম্বিনেশনটা করা, খুবই সুন্দর একটা ব্লাউজ। মিষ্টি কালারের উপরে হচ্ছে পিচ কালার এবং অফ হোয়াইট কালার দিয়ে হচ্ছে কম্বিনেশনটা করা। যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন। আমি ভিক্টোরিয়ান ব্লাউজগুলো দেখিয়ে দিলাম, তার কারণ হচ্ছে ভিক্টোরিয়ান ব্লাউজগুলো কিন্তু স্টক আউট ছিল। যারা হচ্ছে এতদিন ভিক্টোরিয়ান হচ্ছে ইনবক্স করে পাননি তারা হচ্ছে এই কালারগুলো এখন ইনবক্স করতে পারেন, কিন্তু তাও তাও হচ্ছে সবগুলা সাইজ আমি রিস্টক করতে পারি নাই, ঠিক আছে। সো যার পছন্দ হয়েছে যদি সাইজ পেয়ে যান তাহলে নিয়ে নিয়েন। প্রাইস is only চোদ্দোশো টাকা, ঠিক আছে। যদি সাইজ পেয়ে যান নিয়ে নিতে পারেন।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো আরেকটা রিস্টক হওয়া blouse, one of the best সুন্দর গোল্ডেন ব্লাউজ, জুট কটনের মধ্যে চমৎকার একটা golden blouse, jute cotton, jute কটনের মধ্যে, ঠিক আছে, জুট কটনের মধ্যে চমৎকার সুন্দর একটা ব্লাউজ। মিনা, মিনা, রেডিমেড ব্লাউজ কিনলে শুধু Color Craze থেকেই কিনি। হ্যাঁ, এটা তো পরেছি। সো এটা হচ্ছে গোল্ডেন কালার ব্লাউজ। হ্যাঁ, বন্ধ করেছো কেন? এটা কলিং বিল দিয়েছে। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের ব্লাউজ। এটা হচ্ছে ম্যাট ম্যাট গোল্ডেন ফিনিশিংয়ে, ম্যাট গোল্ডেন ফিনিশিংয়ে এটা হচ্ছে খুব সুন্দর একেবারে কাজ করা। একটু দেখেন সেলফ কাজ করা। হ্যাঁ, এটা যে কি সুন্দর এবং ক্লাসি, এটা ভীষণ সুন্দর এবং ক্লাসি চমৎকার একটা ব্লাউজ। এটা হচ্ছে আমি রেখেছি এবং এটা আমি আমার কনভোকেশনের দিন পরেও ছিলাম। খুবই খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ব্লাউজ এবং এটা পরে আপনারা খুবই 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 আরাম পাবেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস গেছি ভুলে। এই তন্নি, তন্নি, হতাশ হয়ে গেলাম।
হ্যাঁ ভাই,
দাঁড়ান, প্রাইসটা মনে করি, খুব সম্ভবত ওয়ান থাউজেন্ড টাকা।
দুই দুটো হাতে মানে আপনার একটা আর দুইটা আছে, এই দুটো আপনার একটা পরে।
তন্নি, এরা আমাকে মরুভূমিতে রেখে চলে গেছে। এটার প্রাইস কত ফিরোজা ডলি আপু? এটা কে নিছেন তা সে বলেন, এটার প্রাইস কত? এটার প্রাইস কত? তোমার বেশিরভাগ ব্লাউজ আমার আছে। Thank you ফিরোজা আপু, thank you so much. Colour ক্রেজের blouse ছাড়া এখন আর কোনো ব্লাউজ ভালো লাগে না, এত ফিট হয়। Thank you আপু, thank you so much. Black short sleeve কিছু দেখাও। ব্ল্যাক শর্ট স্লিভ বলতে আপু একেবারে শর্ট নাই, একেবারে শর্ট নাই, টুয়েলভ ইঞ্চ হাতা দেখিয়েছি, ভিক্টোরিয়ান দেখিয়েছি, যে বারো ইঞ্চি হাতাই আছে দেখিয়েছি ভিক্টোরিয়ানটা। তন্নি আমাকে একটা, এই খুলে রাখেন, এটা খুলেন, এটা খুলেন। এই কি ব্যাপার তোমাদের ডাকছি শুনো না তোমরা কেউ। দাঁড়ান আমি আসতেছি। এটা লাগানো কেন? আমি ডেকে ডেকে গলা ভেঙে, আসেন তাড়াতাড়ি আসেন, ডেকে ডেকে গলা ভেঙে ফেলতেছি। মিনা, কি হয়েছে তোমাদের?
ওখানে কাজ আছে, এখন আসতে পারবো না।
আমি অস্থির হয়ে গেছি তোমাদেরকে ডাকতে ডাকতে,
কি লাগবে আপু?
এটার প্রাইস ভুলে গেছি আমি।
এটা এক হাজার টাকা,
এইটা কত, এইটা কত, এটা কত, এটা কত?
এটা আটশো টাকা, এটা আটশো টাকা, এটা এক হাজার টাকা।
ঠিক আছে, এটা খুলে রাখো।
আচ্ছা।
এটা হচ্ছে এক হাজার টাকা। শোনেন, আমার মতো আমার মতো সেলার কোথায় পাবেন বলেন? প্রাইস সেট করে নিজেই প্রাইস ভুলে গেছে। প্রাইসিং তো আমিই করি, কিন্তু ভুলে গেছি, মনে নাই। আমার নিজের ব্রেনের উপর আমার নিজের কোনো আস্থা নাই এখন। এটা যার পছন্দ হয়েছে নিয়ে নেবেন ওয়ান থাউজেন্ড টাকা। এবং সরি ফর the delay, ভুলে গিয়েছি, কি করব। পরীক্ষার হলে ভুলে গেলে কেমন লাগে বলেন তো? পরীক্ষার হলে ভুলে গেলে মনে হয় না বসে রয়েছি তো রয়েছি, আর একটা একটা ওয়ার্ডও আগায় না লেখা। হঠাৎ করে যখন ভুলে যাই তখন মনে করেন লেখা টেখা আটকায় বসে থাকি না। আমার এখন লাইভে হচ্ছে এরকম হয়, আমি প্রাইস ভুলে গিয়ে একদম বসে থাকি, আমি আর কিছুই চিন্তা করতে পারি না। এনিওয়েজ, এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। দাঁড়াও আসতেছি। এটা হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। যার পছন্দ হয়েছে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটা রিস্টক হয়েছে, এটা মাস্ট have. এটা এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এটা হচ্ছে ডিজাইনার্স রিকমেন্ডেশন, ডিজাইনার্স রিকমেন্ডেশন। এটা আর এটা, এটা আর এটা হচ্ছে ডিজাইনার্স রিকমেন্ডেশন। এটাও অনেক কাজে লাগবে, এটাও অনেক কাজে লাগবে,
সবগুলো সেভেন একে।
ঠিক আছে। আর এটা হচ্ছে দেখেন, এটাও হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা। এবং এইটার কাজটা দেখেন, এইটার যে খাদি কাপড়ের উপরে ম্যাটেরিয়ালটা হচ্ছে খাদি কটন, খাদি কাপড়ের উপরে হচ্ছে এরকম কাঁথা স্টিচের মতো কাজ করা, যেটা হচ্ছে বুননেই কাজ করা। এবং এই যে গলাটা ব্ল্যাক এবং কালো ইয়ে দিয়ে প্যানেল করে হচ্ছে করা হয়েছে, প্যাচওয়ার্ক করে হচ্ছে, এটা কিন্তু প্যাচওয়ার্কের, এটা কিন্তু প্যাচওয়ার্কের সুন্দর করে হচ্ছে করা হয়েছে প্যানেলটা। সো এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, ওয়ান থাউজেন্ড টাকা। একটু ঝটপট করে পেজ ইনবক্স করে দিতে হবে, এক হাজার টাকা। ওকে, এটা গেল। তারপর এটা হচ্ছে, ও আচ্ছা, এই ব্লাউজটা নিয়ে অনেক রিকোয়েস্ট ছিল, এই ব্লাউজটা দিয়ে আজকে লাইভটা শুরু করা দরকার ছিল আমার। এই ব্লাউজটা এত মনে রাখা সম্ভব না, আসলেই সম্ভব না আপু, কিন্তু তাও আপনারা বিশ্বাস করবেন না, আমি আগে কিন্তু মনে রাখতাম, আগে আমার সব কিছু মনে থাকতো। শুধুমাত্র ব্লাউজ না আপু, আমার জুয়েলারির দাম পর্যন্ত মনে থাকতো, সব মুখস্থ। এখন আমার কিছুই মনে থাকে না। সো এইটার এটার রিকোয়েস্ট ছিল অনেক আপুদের, কারণ এটা মাল্টি কালারের ব্লাউজ, তো মাল্টি কালারের ব্লাউজ অনেক কাজে লাগে। সো এইটা যাদের রিকোয়েস্ট ছিল তারা ইনবক্স করে দিবেন, আটশো টাকা পেয়ে যাবেন। ঝটপট করে ইনবক্স করে দিতে হবে, এটা কিন্তু শেষ হয়ে যাবে, ঈদ উপলক্ষে রিস্টক হয়েছে। সো যার লাগবে একটু ইনবক্স করে দিতে হবে। ওকে, সো এরপরে চলে যাচ্ছি পার্পল কালার ব্লাউজটা। এই যে পার্পল কালারের ব্লাউজটা, সবার পছন্দের একটা purple pink white blouse, purple pink white blouse. এটার প্রাইস পড়ছে মাত্র আটশো টাকা, ঠিক আছে। প্রিন্টেড ব্লাউজ, চারটা কালারে হচ্ছে এটা স্ক্রিন প্রিন্টেড করা, খুবই সুন্দর, মাত্র হচ্ছে আটশো টাকা, ঠিক আছে, মাত্র আটশো টাকা। সো এই ব্লাউজটা গেল। সাইজ সবই আমাদের হয় চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, কিছু কিছু ব্লাউজের সাইজ ছিচল্লিশও আমরা করি। একটু ইনবক্স করবেন যদি কারো ছিচল্লিশ লাগে, যদি থাকে তাহলে দিয়ে দিবে, ঠিক আছে। ওকে, হ্যালো আপু, মো আপু। সো এটা হচ্ছে আটশো টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা। তারপরে হচ্ছে এটা হচ্ছে এক হাজার টাকা, জুট কটন গোল্ডেন চোদ্দোশো টাকা, ভিক্টোরিয়ান মিষ্টি, ভিক্টোরিয়ান অফ হোয়াইট চোদ্দোশো টাকা। তারপরে ভিক্টোরিয়ান পিঙ্ক, ভিক্টোরিয়ান পিঙ্ক চোদ্দোশো টাকা, ভিক্টোরিয়ান রেড চোদ্দোশো টাকা, ঠিক আছে। ভিক্টোরিয়ান ব্ল্যাক, ভিক্টোরিয়ান ব্ল্যাক, এই যে ব্ল্যাক যিনি দেখতে চেয়েছিলেন টুয়েলভ ইঞ্চ হাতার ভিক্টোরিয়ান ব্ল্যাক চোদ্দোশো টাকা। এবং আমাদের the most most beautiful one বাগান বিলাস পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা। সো এই আমাদের আজকের ব্লাউজগুলো কিন্তু ঈদ উপলক্ষে রিস্টক হয়েছে। যদি কারো এই ব্লাউজগুলো থেকে নেওয়ার ইচ্ছা থাকে, বাকেট লিস্টে থেকে থাকে, তাহলে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। এবং এই প্রত্যেকটা ব্লাউজ আপনারা অনেকবার করে ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।